Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি KMG mobile future পক্ষ থেকে কবির। তো আজকে দেখাবো আমাদের Samsung এর হিউজ কালেকশন। কাছে আসো, কাছে এসে কালেকশনগুলো দেখা দাও। আমাদের প্রত্যেকটা মডেল ফুল ফ্রেশ কন্ডিশনে, আইফোন সরি Samsung এর প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এছাড়াও গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, বাজারের সর্বোচ্চ গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আর কন্ডিশনগুলো যেগুলো দেখাবো, একটা জাস্ট এই যে দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশনে এরকম প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে একেবারে নিউ কন্ডিশনে থাকবে। আর এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 15 দিন, আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ডিভাইস। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। প্রথমে দেখাবো Samsung S21 FE, Samsung S21 FE full fresh কন্ডিশনে, USA ভেরিয়েন্টের, 6 GB 128 GB S21 FE, এটা থাকবে মাত্র 23,000 টাকা। মাত্র 23,000 টাকায় পেয়ে যাবেন Samsung Galaxy S21 FE, একেবারে নিউ কন্ডিশনে, একেবারে ইনটেক কন্ডিশনে। একটা ইনটেক ফোন কিনলে যেরকম কন্ডিশন থাকবে ঠিক এরকম কন্ডিশনে পেয়ে যাবেন Samsung Galaxy S21 FE 6 128 GB মাত্র 23,000 টাকা। এরপর দেখাবো Samsung S21 প্লাসের আমাদের কাছে কালেকশন আছে অ্যাভেলেবেল, 8 128 জিবি এবং 8 256 জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 8 128 জিবি পেয়ে যাবেন মাত্র 31,000 টাকায়। 4800 এমএএইচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর 888-এর, ফুল ফ্রেশ কন্ডিশনে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যাদের ক্যামেরা ভালো চাই, আর S21 প্লাসের ক্যামেরা আপনার খুবই ভালো, খুবই সুন্দর ক্যামেরা রেজুলেশন। Samsung মধ্যে যতগুলো ডিভাইস আছে এর মধ্যে এটার ক্যামেরাটা বেস্ট একটা ক্যামেরা। এই ডিভাইসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 8 128 জিবি 31,000 টাকা, আর 8 256 জিবি 32,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে। আর কন্ডিশন A+ condition, একেবারে ইনটেক কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 31,000 থেকে 32,500 টাকা ভেরিয়েন্ট বিভেদে, ফুল ফ্রেশ কন্ডিশনে। এরপর দেখাবো Samsung S22 plus, 8 128 GB full fresh কন্ডিশনে, একেবারে কন্ডিশনে দেখা দেয় কাছ থেকে, ফুল ফ্রেশ কন্ডিশনে। এটার ক্যামেরাও সুন্দর, 8 Gen 1 processor, 4500 এমএএইচের battery, full fresh condition, 8 Gen 1 processor. এই ডিভাইসটি পেয়ে যাবেন S22 plus মাত্র 37,500 টাকায় পেয়ে যাবেন S22 plus. Samsung Galaxy Note 10 plus, aura blue colour এবং ব্ল্যাক কালার, 4300 এমএচের ব্যাটারি। আর কন্ডিশনগুলো থাকবে একেবারে নিউ কন্ডিশনে। একটা ফোন ইনটেক কিনলে যেরকম কন্ডিশন পাবেন, ঠিক আমাদের কাছে এই ফোনগুলো ঠিক অ্যাজ it সেই কন্ডিশনে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে। আর এটার স্টোরেজ হচ্ছে 12 GB RAM, 256 GB storage, full fresh কন্ডিশনে, আর ইউএসএ ভেরিয়েন্টের। আর হচ্ছে ডকোমো ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্ট এবং আমেরিকান ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা। এটা শুধু আগামীকালকে শুক্রবারের জন্য এই অফারটা প্রযোজ্য থাকবে। মাত্র 32,500 টাকা পেয়ে যাবেন Samsung Galaxy Note 10 plus. আর যারা ছোট ব্যবহার করতে চান, এটার একটা ছোট একটা ডিভাইস আছে নোট 10, এটাও 12 জিবি স্টোরেজ এবং 256 জিবি, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের। এটা হচ্ছে নোট 10, এটা হচ্ছে নোট 10 প্লাস। এটা নোট 10, এটা পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়, হোয়াইট কালার, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে Samsung Galaxy Note 10, শুধু নোট 10 এটা। এরপর দেখাবো Samsung S20 Ultra, 12 256 GB. যারা জুমের ফোন চান, জুম বেশি চাচ্ছেন আর ব্যাটারি এমএএইচ বেশি চাচ্ছেন, তাদের জন্য Samsung S20 Ultra, 12 GB RAM, 256 GB স্টোরেজের, 100x zoom. এটা হচ্ছে 100x zoom. এই যে ultra wide camera, full fresh condition থাকবে, মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন Samsung Galaxy S20 Ultra, 12 256 GB এবং এটা গেমিং প্রসেসর দেওয়া আছে 865 স্ন্যাপড্রাগন প্রসেসর। এরপর চলে যাব Samsung Galaxy Note 20 Ultra, 12 GB RAM, 256 GB. দেখেন কন্ডিশনগুলো দেখেন, জাস্ট কন্ডিশনগুলো দেখেন কি ফ্রেশ কন্ডিশনে আছে। 12 256 জিবি জাপান ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো পেয়ে যাবেন 100% ফ্রেশ কন্ডিশনে, 100% ফুল ফ্রেশ কন্ডিশনে। আমি প্রথমে বলছি, আবারও বলি, একটা নতুন ফোন কিনলে যতটুকু ফ্রেশ পাবেন ঠিক অতটুকু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে এই ডিভাইসগুলো। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন Samsung Galaxy Note 20 Ultra, 12 256 GB. এটা কিন্তু এস পেন সাপোর্টেড, এটা কলম দিয়েও ছবি উঠাতে পারবেন এবং লেখালেখি করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 42,000 টাকা। এরপর চলে যাব Samsung Galaxy S21 Ultra. S21 Ultra আমাদের কাছে কোয়ান্টিটি আছে। S21 Ultra, 12 GB RAM, 128 GB storage, Snapdragon processor 888। আর এটাও কিন্তু জুমের ফোন, এটা 100x zoom এবং কাছ থেকে দেখিয়ে দেয় এর কন্ডিশনটা, এত ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 38,500 টাকায়। মাত্র 38,000 টাকা পেয়ে, 38,500 টাকা পেয়ে যাচ্ছেন Samsung Galaxy S21 Ultra. এরপর দেখাবো Samsung আরেকটি device S22 Ultra. S22 Ultra আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। S22 Ultra 12 GB, 128 GB, 12 256 এবং 12 512, তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আজকে পেয়ে যাবেন। আর ধারাবাহিকভাবে আমরা প্রাইসটা বলে দেবো। S22 Ultra 8 128 GB পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায়। আর কন্ডিশন পাবেন A+ condition, full fresh condition, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, কোনো ইস্যু থাকবে না। মাত্র 52,000 টাকা পেয়ে যাবেন Samsung S22 Ultra 8 128 GB.
S22 Ultra 12 256 GB পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে। আর এর প্রসেসর হচ্ছে 8 Gen 1 processor, full fresh কন্ডিশনে। আর S22 আলট্রার এটা 12 512, এটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়, একেবারে নিউ কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আজকে S22 আলট্রার এই ডিভাইসগুলো। এরপর দেখাবো S23 ultra 12 512, যাদের স্টোরেজ বেশি চাই তারা এই ডিভাইসটা দেখতে পারেন। 12 512 GB, white colour, full fresh কন্ডিশনে। এটা হচ্ছে USA variant, Samsung Galaxy S23 Ultra USA variant. এবং আরও কাছে আসো, এই কন্ডিশনগুলো দেখেন, একেবারে নিউ কন্ডিশনে, ফুল ফ্রেশ, একটা স্ক্র্যাচ থাকবে না, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। S23 ultra 12 512 GB এই ডিভাইসটি পেয়ে যাবেন আজকে আমাদের অফার প্রাইজে। এরপর দেখাবো S24 ultra, এটাও 12 512 GB, 4 ultra. ক্যামেরাটা দেখেন, এদের ক্যামেরা দেখার কিছু নাই। 12 512 GB S24 ultra পেয়ে যাবেন অফার প্রাইজে আজকে মাত্র 90,000 টাকায় S24 ultra 12 512 GB. এরপর দেখাবো ফোল্ড 6 12 256 জিবি। যারা ফোল্ড সিরিজ ইউজ করতে চাচ্ছেন, আজকে একটু অফার প্রাইসে থাকবে মাত্র 1,03,000 টাকায় fold 6, white colour, full fresh কন্ডিশনে, দুর্দান্ত ক্যামেরা, ফুল ফ্রেশ কন্ডিশনে 12 256 জিবি ফোল্ড 6 পেয়ে যাবেন মাত্র 1,03,000 টাকায়। এরপর দেখাবো S20 plus 12 128 GB স্টোরেজের, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। S20 plus, এটা হচ্ছে curve display, in display finger, 4500 এমপিয়ারের battery. যারা গেমিং একটা ডিভাইস খুঁজতেছেন মিড রেঞ্জের মধ্যে, এটা আজকে প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা। 25,500 টাকা পেয়ে যাবেন Samsung Galaxy S20 plus 12 128 GB স্টোরেজের। প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর দেখাবো Samsung S22, Snapdragon processor, 8 Gen 1, 37 এমএচের battery, full fresh কন্ডিশনে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Samsung Galaxy S22 full fresh কন্ডিশনে মাত্র 33,000 টাকায় পেয়ে যাবেন। 8 256 জিবি, 8 128 জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। আর প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কন্ডিশনে একেবারে নিউ কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো ডেন্ট, ক্র্যাচ, স্ক্র্যাচ, কোনো ইস্যু ছাড়াই পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। S22 8 Gen 1 processor, 37 এমএচের battery, full fresh কন্ডিশনে। এটাও চার্জিং ব্যাকআপ ফুল একদিন পাবেন।
এরপর দেখাবো S21, 8/256 GB, 888 Snapdragon processor. এটা 4000 এম্পিয়ারের ব্যাটারি এবং কন্ডিশনগুলো দেখেন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র 26,000 টাকা পেয়ে যাবেন S21, 8/256 GB স্টোরেজে, 888 Snapdragon processor, আর ব্যাটারির এম্পিয়ার হচ্ছে 4000। এরপর দেখাবো Samsung Galaxy S10 plus. S10 প্লাসের দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8/128 GB, in display finger print in, আর হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন Samsung Galaxy S10 plus. আর একটা আছে স্পেশাল এডিশন, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S10 প্লাসেরই 8/512 GB special এডিশনের, এটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়। এরপর দেখাবো Samsung Galaxy S10। এটা ব্যাটারি এম্পিয়ার হচ্ছে 34 এমএচের ব্যাটারি। যারা স্লিম ফোন চাচ্ছেন, স্যামসাং এর স্লিম, সবচেয়ে স্লিম ফোন এটা, ইন ডিসপ্লে ফিঙ্গার, কার্ভ ডিসপ্লের এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায়। অফার প্রাইস থাকবে, মাত্র 18,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি S10। এরপর চলে যাব আমরা Samsung A82, in display finger, curve display, R Qualcomm 2 অনেকে বলে, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর 855 প্লাস। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে, একেবারে নিউ কন্ডিশন, ফার্স্ট টাইম পলি এখনো আছে, এটা উঠানো হয়নি, এত ফ্রেশ। এরপর দেখাবো Samsung Galaxy A53, Samsung Galaxy A53 5G। এগুলো কিন্তু five generation, four generation, five generation, দুইটা জেনারেশন হয়, আর আমাদের এগুলো হচ্ছে ফাইভ জেনারেশন। 6/128 GB, Snapdragon processor, এই ডিভাইসগুলো পেয়ে যাবেন in display finger, full fresh কন্ডিশনে মাত্র 19,500 টাকায়। মাত্র 19,500 টাকা পেয়ে যাচ্ছেন Samsung Galaxy A53 five generation এই ডিভাইসগুলো। এরপর দেখাবো Samsung A90 5G। এটা যদিও বাংলাদেশে লঞ্চ হয় না এখনও। A90 5G, 6/128 GB, 4500 এমএচের battery, full metal body, in display finger, R display খুব দুর্দান্ত। এটা ইউরোপে রিলিজ হয়েছে, আমাদের এশিয়ায় এটা এখনো রিলিজ হয় না। এটা পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায়। A95 generation এই ডিভাইসটি ফুল ফ্রেশ কন্ডিশনে, মেটাল বডি। এরপর দেখাবো Samsung Galaxy A54 five generation, 6/128 GB, as like new, full fresh কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায় Samsung Galaxy A54 full fresh কন্ডিশনে। এরপর দেখবো আরেকটি box product, Samsung Galaxy A53, 5000 এমএচের battery, A73, Samsung Galaxy A73 full box সহ পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র 24,000 টাকায়। ডুয়েল সিম, 8/128 জিবি, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র, এই দেখেন কন্ডিশন, একটু কাছে আনো, হালকা একটু স্ক্র্যাচ আছে এখানে। মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন Samsung Galaxy A73 এই ডিভাইসটি। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।